লাইফে প্রথমেই আজকে পটগান দেখলাম, এটা দেখে আমি খুবই আনন্দিত এবং খুবই চমৎকার। তবে এনাদের যদি আমরা ধরে রাখতে পারি সমাজে, তাহলে এটা দীর্ঘমেয়াদীভাবে ভালোভাবে এটা হবে এবং এই পটগান শিল্পকে ধরে রাখতে পারলে বাংলাদেশের মানুষ কিছু জানতে পারবে, আমাদের নতুন প্রজন্ম কিছু জানতে পারবে।
এই যে পটগান, এইটা আমরা পূর্বজন্মতে আমরা এই সমস্ত আমরা গাইয়ে আইছি, আমার বাপ ঠাকুরদারাও গাইছে আর আমরাও এই গান গাচ্ছি। গান আমরা মোটামুটি আমরা বাদ দিছি, কারণ আমাদের সেরকম সহযোগিতা করার কোনো মানুষ নেই।
পটগানের যে চিত্রগুলো, এইগুলো হচ্ছে লোকাল যে অ্যাক্টিভিটিস বা লোকাল যে যেমন বনবিবির একটা স্কিন আছে সুন্দরবনে, আমরা জানি যে বনমায়ের পুজো করা এবং বনমা আছে, শাহজঙ্গলি আছে, আলিমোদক আছে, দুঃখে আছে, বাঘ আছে। হ্যাঁ, এই কেন্দ্র করে আর কি পটগানের সূত্র তৈরি হয়। তো পটগানগুলো এদের নিয়েই আর কি উপস্থাপন করা হয় এবং সাজানো গোছানো হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিষ দিয়ে মাছ ধরলে নদীতে সব মাছের পোনাগুলোই মারা যায়, যাতে করে মাছের কিন্তু আমরা অভাব দেখতে পাই। তো এগুলো হচ্ছে পটগানের মাধ্যমে তুলে ধরা হয়। পটগান আমাদেরকে আসলে শিক্ষামূলক জায়গাটাই কাভার করে। আমি এখন একটু রোজগারের পথ পাইছি দেখে আমি এটা নিয়ে পড়ে আছি বা এটা নিয়ে চর্চা করতেছি। আমার যদি এ থেকে কোনো ইনকাম না আসতো তাহলে আমি এটা ধরতাম না বা এই সাবজেক্টটা বাদই হয়ে যেত।
পট গানটা আমাদের এই অঞ্চলের একটি ঐতিহ্য। এটা ক্ষেত্রে টিকিয়ে রাখতে গেলে সরকারের সহযোগিতা ছাড়া এখন সম্ভব নয়। কারণ এই পটটি আসলে একটি ঐতিহ্য বহন করে সুন্দরবন অঞ্চলের বিশেষ করে।